Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আর আজকের রেসিপিটা চিকেন দিয়ে তৈরি করব। এত দুর্দান্ত স্বাদের চিকেন, তো এই রেসিপিটা যদি একবার আপনি তৈরি করে খান বাকি সব চিকেনের টেস্ট আপনি ভুলে যাবেন, এতটাই টেস্টি। যারা ব্রয়লার মুরগি একদমই খেতে পারেন না তাদের জন্য হতে চলেছে এটা একটা পারফেক্ট রেসিপি। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আমি এখানে গ্যাসের চুলায় বড় সাইজের তিনটা টমেটো পুড়িয়ে নিচ্ছি। অবশ্যই খুবই ভালোভাবে পুড়িয়ে নেবেন। আমি হাই হিটে খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি যাতে এর একটা পোড়া পোড়া ফ্লেভার আসে। আর এখন খুব ভালোভাবে এগুলো ছিলে নিচ্ছি। ছিলে নেবার পর এগুলো খুব সুন্দর করে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব আর একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। আর মাঝখান থেকে সাদা যে একটা শক্ত আবরণ আছে ওটা উঠিয়ে ফেলবো। শক্ত অংশটা উঠিয়ে ফেলে এরকম ছোট করে তিনটা টমেটোই একবারে পটের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি ব্লেন্ড করে এরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে আড়াই কিলো মুরগির মাংস। আর মুরগির মাংসের টুকরাগুলো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে আছে লং, দারচিনি, তেজপাতা, আছে এখানে গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ আর জায়ফল। হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। তার মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে নিয়েছি যাতে কোষগুলো একটা থেকে আরেকটা আলাদা হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভাজবো না, হালকা রং ধরা হলেই এখানে মশলা অ্যাড করে দিব। তো আমি এখানে গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিব। গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এতক্ষণও যদি আমার সঙ্গেই থেকে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে একে একে মশলাগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে ছয়টা রসুনের কোয়া, ইন্ডিয়ান বড় সাইজের ছয়টা রসুন কোয়া ছিলে নিয়েছি। লবণ দিয়েছি দেড় টেবিল চামচ। দেড় টেবিল চামচ লবণ দেওয়ার পর এখানে এক টেবিল চামচ উঁচু করে দিয়েছি হলুদ গুঁড়া। আর এখানে আমি প্রায় আড়াই টেবিল সম পরিমাণ হবে মরিচ গুঁড়া দিয়েছি। আর তার সঙ্গে ওই যে থেতো করে রাখলাম এলাচ, জায়ফল, গোলমরিচ, সেগুলোও দিয়ে দিয়েছি। আদা রসুন জিরার পেস্ট দিচ্ছি দুই টেবিল চামচ উঁচু উঁচু করে। আর দেখতেই পাচ্ছেন তেল উঠে এসেছে উপরের দিকে। এখন আমি মুরগির মাংসগুলো একটা একটা করে দিয়ে দিব।
এই রেসিপিতে যত বড় করেই টুকরা করুন না কেন রেসিপিটা সবসময় একই রকম টেস্ট হবে। চাইলে আপনারা ছোট করেও টুকরা করে নিতে পারেন। খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে এখনই। এর সঙ্গে আমি একটু ধনে গুঁড়া দিয়ে দিব, তাই ধনে গুঁড়াটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে উঁচু করে এক টেবিল চামচ ধনে গুঁড়া দিয়েছি। সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি আবারও নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তৈরি করার সময় খুবই ভালো করে কষাতে হবে, কষানোর সময় কার্পণ্য করা যাবে না। ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু করে করে কষিয়ে নিচ্ছি। আর অলরেডি মাংস থেকে পানি বের হচ্ছে, পানি বের হওয়া শুরু হয়েছে। আর এখন অনেকটাই পানি বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবারও ঢাকা দিয়ে দিব। একটু পরপর নাড়িয়ে দিতে হবে, যেহেতু গ্রেভিটা ঘন হয়ে গেছে, নিচ থেকে যাতে পুড়ে না যায়। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন চিকেন থেকে বেশ খানিকটাই পানি বের হয়েছে। এই রেসিপিতে আমি কোনো বাড়তি ঝোল অ্যাড করব না অথবা পানি অ্যাড করব না। চিকেন থেকে যেই ঝোলটা বের হবে, রসটা বের হবে, সেটাতেই রান্নাটা পারফেক্ট হয়ে যাবে। আর টমেটো পিউরি তো দেওয়াই আছে। আমি কিন্তু এখন পর্যন্ত রান্নায় কোনো পানি ব্যবহার করিনি। মাংসটা ধীরে ধীরে সফট হয়ে যাচ্ছে আর পানিটাও অনেক পরিমাণে বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পানিতেই খুব ভালোভাবে মাংস ভুনা হয়ে যাবে। আর একদম রান্নার শেষের দিকে এই সময় আমি বেশ খানিকটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনারা নতুন আজকেই ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষভাবে অনুরোধ করছি, কারণ আপনি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমি নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলাটা অফ করে দিলাম, কিছুক্ষণ দমে রাখবো। আর কড়াইয়ের উত্তাপে দেখেন এখনও বুদবুদ উঠছে আর একদম রান্নাটা পারফেক্ট হয়ে গেছে। আর এখন আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আজ বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আসছে, আর তাদের জন্য আমি বিশেষভাবে এই রেসিপিটা তৈরি করেছি। স্পেশালভাবে পোড়া টমেটোর এই মুরগি তাদের মুখে একদম স্বাদের বন্যা বয়ে দিয়েছিল। তারা বুঝতেই পারছে না কেন এত টেস্ট হয়েছে। আমার শ্বশুরমশাই, যিনি কিনা ব্রয়লার মুরগি একদমই পছন্দ করেন না, তিনি খালি মুখে বসে থেকে খাচ্ছেন, এতটাই টেস্টি। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের কাছে একবারও একটুখানি ভালো লেগে থাকে, কোথাও একটুখানি মন ছুঁয়ে যায়, অবশ্যই লাইক দিয়ে সেটা কমেন্টে বলে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।